প্রায় চার বছর ধরে প্রেমের সম্পর্কের পর সম্প্রতি দাম্পত্য জীবন শুরু করেছেন মৃদুল ইসলাম ও তানজিলা আক্তার। দুজনই জন্ম থেকে কথা বলতে ও শুনতে পারেন না। ইশারায় একে অপরের সাথে কিংবা অন্যদের সাথে কথা বলেন তারা। সামাজিক যোগাযোগ মাধ্যমে পরিচয় হওয়া দুজন সম্পূর্ণ অচেনা শ্রবণ ও বাক প্রতিবন্ধী মানুষের ভালোবাসা টিকিয়ে রাখা এবং স্বাভাবিক মানুষের তুলনায় বিবাহ বন্ধনে আবদ্ধ হওয়া কতটা কষ্টের ছিল তা ইশারা ভাষা বুঝতে পারা আত্মীয় রিপনের মাধ্যমে বলছিলেন এই নবদম্পতি। ফেসবুকে মোবাইল নম্বর সহ ছবি পোস্ট করেছিলেন মৃদুল। আমতলীর তানজিলা সেই নম্বর নিয়ে হোয়াটসঅ্যাপে নক দেন। দুজনেই প্রতিবন্ধী বিষয়টি জানার পর মৃদুল লিখে প্রেমের প্রস্তাব দেন।
ছেলে তাকে অফার দিয়েছে সর্বপ্রথম, তার ছবি দেখে এবং ছবিতে তার এই মোবাইল নাম্বার পাওয়ার পাওয়ার পরে তাদের সাথে সম্পর্ক শুরু হয়েছে।
একে অপরে মন লেনাদেনার পর দুজনে ভিডিও কলে ইশারা ভাষায় করতেন যোগাযোগ ও ভাব ভালোবাসার বিনিময়। সম্প্রতি তানজিলার অন্যত্র বিয়ে ঠিক হলে মৃদুল পরিবারের কাউকে কিছু না বলে রাজশাহী থেকে বরগুনায় যান। যোগাযোগ করেন তানজিলার দুলাভাই রিপনের সাথে। তিনি এই বিয়েতে অমত করলে আত্মহত্যার হুমকি দেয় মৃদুল। এক পর্যায়ে দুই পরিবারের সম্মতিতে হয় বিয়ে।
অটোমেটিক বিকাশ করতে সেট করুন অটোপে। বিকাশ থাকলে আর কি লাগে?
আমার সাথে মেয়ের সাথে মোবাইলে পরিচয় হয়। মোবাইলে পরিচয় হওয়ার পরে চার বছর ধরে আমার সাথে তার সাথে প্রেমের সম্পর্ক চলে। আমি শুনেছি যখন মেয়ের বিয়ে হয় তখন আমি দিশেহারা হয়ে গেছি। তখন আমি আমার বাপ মাকে না জানিয়ে আমি বরিশালে চলে যেয়ে তাকে বিয়ে করে নিয়ে আসছি। একজন আরেকজনকে দেখার জন্য খুব মানে মরিয়া হয়ে আসছিল যে কিভাবে দেখব, হ্যাঁ কি করব। তখন আমি বললাম যে তোমার কাছে মেয়ে দেবো না, তুমি থাকো, তোমার আত্মীয় স্বজন আসবে তারপরে দেবো। তখন সে বলল যে এখন যদি বিয়ে না দেয় তাহলে আমি চার বছর সম্পর্ক তার সাথে আমার সাথে বিয়ে না দিলে আমি মৃত্যু হব।
প্রিয় মানুষটির কথা শুনতে না পারলেও বা ভালোবাসার মানুষটিকে ডাকতে না পারলেও তারা খুশি দুজন দুজনাকে পেয়ে। আনন্দিত পরিবারের সদস্যরাও।
আমার পরিকল্পনা ছিল না, আমার ছেলে যেটা পছন্দ করবে আমি সেটাই মানিয়ে নিতাম, কারণ ওই বুবা, ওই তো বোঝে না, ওর বোঝাতেই বুঝ, আমার বুঝতে লিবে না ওই তো ওই পছন্দ করেছে, আমি খুশি। ওই আগে থেকেই বলতো যে আমি একটা বুবা মেয়ে নিব, ভালো মেয়ে নিব না।
মৌসুমি ফল ব্যবসায়ী মৃদুল পঞ্চম শ্রেণী ও তানজিলা এসএসসি পাশ করেছেন। মৃদুলের ও তানজিলার দুই বোন রয়েছেন যারা বাক ও শ্রবণ প্রতিবন্ধী। মওদুদ রানা, সময় সংবাদ, রাজশাহী।